আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখে এই শিখন অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই শিখন অভিজ্ঞতার এক কথায় উত্তর এর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে আমরা আমাদের নোট থেকে সেগুলো দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Sohan online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। দেখো, বুড়িগঙ্গা কিসের নাম? একটি নদীর নাম। বুড়িগঙ্গা নদী কোথায় অবস্থিত? বুড়িগঙ্গা নদী বাংলাদেশের রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। বুড়িগঙ্গা নদীটি বাংলাদেশের রাজধানী ঢাকার কোন দিক দিয়ে বয়ে চলেছে? দক্ষিণ পশ্চিম। পূর্বের দিনগুলোতে বুড়িগঙ্গা নদীতে চলাচলের জন্য কি ব্যবহৃত হতো? পালতোলা নৌকা। বর্তমানে পদ্মা নদী পারাপারের জন্য কি নির্মাণ করা হয়েছে? পদ্মা সেতু। আগেকার দিনে ঢাকা শহরে গণপরিবহন হিসেবে কি ব্যবহৃত হতো? ঘোড়ার গাড়ি। লোহার চাবি বাইরে কিছুদিন ফেলে রাখলে কি হবে? লোহার চাবির উপর মরিচা পড়ে যাবে। গ্রীষ্মকালে পুকুরের পানি শুকিয়ে যায় কেন? রোদের অতিরিক্ত তাপে। নদী বা পানির তলদেশে কোনো কিছু অনুসন্ধানের জন্য কারা কাজ করে? ডুবুরিরা। কোনো কিছু খোঁজা বা কোনো প্রশ্নের উত্তর খোঁজার প্রক্রিয়াকে কি বলে? অনুসন্ধান। কোনো বিষয়ে জানার জন্য নিয়ম মেনে বা ধাপে ধাপে অনুসন্ধানের প্রক্রিয়াকে কি বলে? বৈজ্ঞানিক পদ্ধতি। সত্য অনুসন্ধানের জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে অগ্রসর হওয়ার প্রক্রিয়াকে কি বলে? গবেষণা। অতীত ও সাম্প্রতিককালের খাদ্যাভ্যাসের মধ্যে কি রয়েছে? পার্থক্য। কোনো বিষয়ে প্রশ্নের উত্তর খোঁজার প্রক্রিয়াকে কি বলে? অনুসন্ধান। ধাপে ধাপে বা নিয়ম মেনে অনুসন্ধানের প্রক্রিয়াকে কি বলে? বৈজ্ঞানিক পদ্ধতি। সত্য অনুসন্ধানের বা প্রশ্নের উত্তর খোঁজার জন্য বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে অগ্রসর হওয়াকে কি বলে? গবেষণা। যারা অনুসন্ধানের কাজ করেন তাদের কি বলা হয়? গবেষক। অনুসন্ধানের সর্বপ্রথম ধাপ কি? বিষয়বস্তু নির্বাচন করা। উপযুক্ত উৎস হতে নিদর্শন সংগ্রহ করে পর্যবেক্ষণ করে যা জানা যায় তাকে কি বলে? তথ্য। ওয়েবসাইট তথ্য সংগ্রহের কি ধরনের উৎস? ডিজিটাল। যে উপায়ে তথ্য সংগ্রহ করা হয় তাকে কি বলা হয়? তথ্য সংগ্রহের কৌশল। তথ্য সাজানো গোছানোর প্রক্রিয়াকে কি বলে? তথ্য বিশ্লেষণ। সুপ্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো দেখবে, সেখানে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা সেগুলো থেকেও এক কথায় উত্তর লিখতে পারবে। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Sohan online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।